মায়াপুর ইসকন মন্দিরে প্রথা অনুযায়ী সাড়ম্বরে পালিত হল রাধাষ্টমী মহোৎসব। মঙ্গলবার সন্ধ্যায় অধিবাসের মধ্য দিয়ে রাধাষ্টমীর শুভ সূচনা হয়। বুধবার ভোর থেকেই দর্শনারতি ও মঙ্গলারতি সহ হরিনাম সংকীর্তন মহা অভিষেকের মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। রাধা অষ্টমীতেও দেশ বিদেশের হাজার হাজার ভক্ত সমবেত হয়েছিলেন ইসকনের চন্দ্রোদয় মন্দিরে। ভোর থেকে শুরু হওয়া রাধাষ্টমী অনুষ্ঠান চলবে রাত নটা পর্যন্ত। রাধাষ্টমীতেও গোটা ইসকনকে সাজানো হয়েছে আলোকমালায়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সাথে সাথে রাধাষ্টমী মহোৎসবও পালিত হচ্ছে মায়াপুর ইসকনে। অন্যান্য দিনের তুলনায় এদিনও নিরাপত্তার ব্যবস্থা বাড়ানো হয় ভক্তদের কথা মাথায় রেখে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে ঠিক যেভাবে যে প্রথা মেনে ইসকনের পালন করা হয়, ঠিক একই রকমভাবে রাধা অষ্টমীতেও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় এই দিনটি। এ বিষয়ে নবদ্বীপ মায়াপুর ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আজ শুভ দিন, শ্রীমতী রাধারানীর জন্মতিথি মহামহোৎসব রাধাষ্টমী। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে রাধাষ্টমী মহামহোৎসব জাঁকজমক সহকারে এবং সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। শ্রীধাম মায়াপুরে দুদিন ব্যাপী অনুষ্ঠান চলছে। গতকাল ছিল অধিবাস এবং আজ ভোর সাড়ে চারটে থেকে সারাদিন ব্যাপী রাত নটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছেন। কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং আলোকমালায় সুসজ্জিত হয়েছে ইস্কন মায়াপুর। রাধা কৃষ্ণ এক এবং অভিন্ন, দুয়ে এক, একে দুই, দুইজনেই সমান, এক আত্মা দুই তনুধারী। যেমন শক্তি এবং শক্তিমান আলাদা করা যায় না, দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না, তদ্রূপ রাধা কৃষ্ণকে আলাদা করা যায় না। যুগে যুগে ভগবান ধরাধামে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার লীলা সঙ্গিনীকেও নিয়ে আসেন। ত্রেতায় শ্রী রামচন্দ্র সীতা দেবীকে নিয়ে এসেছিলেন, তদ্রূপ দ্বাপরে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে লীলা সঙ্গিনী রূপে নিয়ে এসেছিলেন। রাধারানীর জীবন, আদর্শ, শিক্ষা এবং শ্রীকৃষ্ণের প্রতি তার যে অহেতুকী ভালোবাসা, যে বিশুদ্ধ প্রেম, সেটি অপ্রাকৃত। সেই অপ্রাকৃত প্রেমের সন্ধানে মানবকুল যদি এগিয়ে আসেন, তার কণামাত্র যদি গ্রহণ করতে পারেন, তাহলে তৃণ ত্রিলোক ধন্য হয়ে যাবে। আজ রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, তিনি মাতৃশক্তির জাগরণ ঘটুক। মাতৃশক্তির জাগরণই একমাত্র বিশ্বে শান্তি আনয়ন করতে পারে। আজ এই শুভ দিনে রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃত গময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।